আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
নজরুল ভাই, ডিজিটাল মার্কেটিংয়ে চায়না পণ্য কিভাবে বিক্রি করবে?
বর্তমান যুগে অফলাইনের পাশাপাশি ডিজিটাল প্ল্যাটফর্মে বিভিন্ন সিস্টেমে বা বিভিন্ন মাধ্যমে এই প্রোডাক্ট বিক্রি করা যায় এবং সেখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় বা যে কোনো অবস্থায় বসে মোবাইলের মাধ্যমে অথবা ল্যাপটপ কম্পিউটার দিয়ে খুব সহজে এই ডিজিটাল মার্কেটিংয়ে প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। কী কী মাধ্যমে ডিজিটাল মার্কেটিংয়ে প্রোডাক্ট বিক্রি করা যায়? প্রথম হচ্ছে যে আপনার নিজস্ব একটি ই কমার্স ওয়েবসাইট তৈরি করে সেখানে আপনার উৎপাদিত পণ্য অথবা ইনপুট করা পণ্য সাইটে আপলোড করে সেখানে আপনার কোম্পানির নাম, ব্র্যান্ড ভ্যালু প্রচার করে আপনার সাইট থেকে পণ্য সেল করতে পারেন। আপনার যত ধরনের প্রোডাক্ট রয়েছে সবগুলো পণ্য আপনার ওয়েবসাইটে আপলোড করবেন। আপনার কাছে কি কি পণ্য পাওয়া যায় সেই কথাটি বা সেই প্রচারটি আপনি বিভিন্ন মাধ্যমে প্রচার করবেন এবং আপনার যে সকল কাস্টমার তৈরি হবে সেই কাস্টমারগুলো আপনার ওয়েবসাইট থেকে প্রোডাক্ট নিয়মিত কিনবে। আর এভাবেই আপনার ওয়েবসাইটের মাধ্যমে অসংখ্য প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। এক জায়গায় বসে সারা বাংলাদেশের মানুষের কাছে বিক্রি করতে পারবেন। ওয়েবসাইটের পাশাপাশি অনলাইনে বিভিন্ন মার্কেট প্লেস রয়েছে, যেমন ইন্টারন্যাশনাল আছে আলিবাবা, ইবে, দারাজ। বাংলাদেশে আরও ছোটো ছোটো অনেক কোম্পানি ছিল, এখনও আছে। এসব জায়গায় আপনার উৎপাদিত প্রোডাক্ট অথবা আপনি ইনপুট করা প্রোডাক্ট বা আপনি যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করেন সেই প্রোডাক্টগুলো তাদের ওয়েবসাইটে তাদের নিয়ম অনুযায়ী আপলোড করবেন, তারাই মার্কেটিং করে দিবে এবং অর্ডারগুলো আপনাকে দিবে। আপনি সেই প্রোডাক্টগুলো মার্কেট থেকে সোর্সিং করে বা অথবা আপনার স্টক থেকে যে প্রোডাক্টগুলো রয়েছে সে প্রোডাক্টগুলো আপনি তাদেরকে দিয়ে ডেলিভারি করে সেখান থেকে ভালো একটি আর্ন করতে পারেন। এবং এখানে বলতে পারেন একদম রিস্ক মুক্ত বিজনেস। আপনি ছবিগুলো তাদের কাছে দিবেন, তারাই আপনাকে মার্কেটিং করে দিবে। কোনো মার্কেটিং কস্টিং আপনার প্রয়োজন হবে না, কোনো স্টাফের প্রয়োজন হবে না, কোনো অফিসের প্রয়োজন নেই। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় বসে এই কাজগুলো করতে পারবেন। আপনার অর্ডার হবে, অর্ডার অনুযায়ী প্রোডাক্ট সোর্সিং করে আপনি তাদেরকে দিলেই আপনি ডেলিভারি করার পরপরই তাদের নির্দিষ্ট সময় পর পর আপনি সেই পেমেন্টগুলো পেয়ে যাবেন। এটা খুবই একটি ভালো মাধ্যম এবং বাংলাদেশের জনপ্রিয় একটি মাধ্যম। বাংলাদেশের অসংখ্য ব্যক্তি এই মাধ্যমে কাজ করে তারা জীবিকা নির্বাহ করছে। আপনিও চাইলে এই সিস্টেমে কাজ করে একজন সফল উদ্যোক্তা হিসেবে নিজেকে তৈরি করতে পারবেন এবং মাসিক ভালো একটি প্রফিট আর্ন করতে পারবেন। এরপর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার উৎপাদিত প্রোডাক্ট বা আপনার যে প্রোডাক্টগুলো রয়েছে বা যে প্রোডাক্টগুলো আপনার সোর্সিং ভালো আছে সেই প্রোডাক্টগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পেড মার্কেটিং বা আনপেড পেড মার্কেটিং মাধ্যমে বিজনেস করতে পারবেন খুব সহজে। যেমন ফেসবুক মার্কেট প্লেস, গুগল, ইউটিউবে, টিকটকে ইত্যাদি মাধ্যমগুলোতে আপনার প্রোডাক্টের ভিডিও বা ছবি আপলোড করে সেখানে প্রচুর কাস্টমারকে রিচ করে তাদের কাছ থেকে অর্ডার নিয়ে প্রোডাক্টগুলো ডেলিভারি করে আপনি সহজেই ইনকাম করতে পারবেন। বাংলাদেশের লক্ষ লক্ষ উদ্যোক্তা এই সিস্টেমে কাজ করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আপনি যদি এই সিস্টেম ইনকাম করতে চান তাহলে খুব সহজেই এই সিস্টেমগুলো জেনে কাজ শুরু করতে পারেন। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করে আপনার ওয়েবসাইটে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন খুব সহজে। আপনি যদি আনপেড মার্কেটিংয়ের মাধ্যমে এই বিজনেসটা করতে চান তাহলে মোটামুটি দু তিন মাসে একটি কোর্স করবেন, তারপরে অথবা বিভিন্ন কোম্পানি আছে তাদের থেকে এই কাজটুকু করে আপনি আপনার ওয়েবসাইটে প্রচুর প্রোডাক্ট বিক্রি করতে পারবেন খুব সহজে। এছাড়াও ইমেল অথবা বিভিন্ন সাইটে পেড মার্কেটিং করে আপনি চায়না বা আপনার উৎপাদিত বিভিন্ন প্রোডাক্ট খুব সহজেই বিক্রি করতে পারবেন। যারা এই সিস্টেমে বিজনেস করছেন অথবা বিজনেস করতে চান, আগ্রহ প্রকাশ করেন, কিন্তু কোথায় থেকে এই প্রোডাক্টগুলো পাবেন সেই সন্ধানটা আপনাদের কাছে জানা নেই, বা কোথায় থেকে সহজে প্রোডাক্টের সাপোর্টগুলো নিতে পারবেন, কোথায় এই চায়না প্রোডাক্টগুলো পাওয়া যায় বা কারা এই অনলাইন কালেকশনগুলো করে, কোথায় অনলাইনে যত প্রোডাক্ট বিক্রি হয় সবগুলো পাওয়া যাবে ইত্যাদি বিভিন্ন প্রশ্ন আপনার থাকতে পারে। সেই প্রশ্নগুলোর সমাধান যদি নিতে চান বা জানতে চান তাহলে আপনারা আমার অফিসে আসতে পারেন। আমাদের অফিসে শুধুমাত্র অনলাইন কালেকশনের যে প্রোডাক্টগুলো বিক্রি হয় সেই প্রোডাক্টগুলোই হোলসেলে আমরা বিক্রি করে থাকি। আমাদের অফিসে China electric, health, gadget, beauty ইত্যাদি কিচেন আইটেম সহ অসংখ্য আইটেম রয়েছে, যে আইটেমগুলো অনলাইনে প্রচুর ভাইরাল পণ্য বলতে পারেন বা অনলাইনে শুধুমাত্র বিক্রি করা হয়, সেই আইটেমগুলো নিয়েই আমরা কাজ করি। আমরা নিজস্ব সাইটে সেল করি এবং পাশাপাশি সারা বাংলাদেশে সকল উদ্যোক্তাদের কাছে হোলসেলে বিক্রি করে থাকি। তারা সেই প্রোডাক্টগুলো নিয়ে বিভিন্ন পেজে অথবা বিভিন্ন মার্কেট প্লেসে বিক্রি করে থাকে। তো অসংখ্য ব্যক্তি আমাদের সাথে যুক্ত আছে। আরও যারা যুক্ত হতে চান তারা আমাদের সিস্টেম সম্পর্কে জেনে আমাদের রিস্ক মুক্তভাবে আমাদের থেকে পণ্য কিনে বিজনেস করতে পারেন খুব সহজে। আমরা এমনও সিস্টেম রয়েছে যে আপনি প্রোডাক্ট হাজার হাজার প্রোডাক্ট বিক্রি করবেন, কিন্তু কোনো একটি প্রোডাক্ট আপনাকে কিনতে হবে না। অর্থাৎ আপনি হাজার হাজার প্রোডাক্টের অর্ডার নেবেন, সেই অর্ডারগুলো আমরাই ডেলিভারি করে দেব। অর্থাৎ পুঁজি ছাড়াই আপনি বিজনেস করতে পারবেন ইত্যাদি বিভিন্ন বিষয়ে সাপোর্ট আমাদের কাছে রয়েছে। এছাড়াও যারা অনলাইনে ঘরে বসে বিজনেস করতে চান পেড মার্কেটিং মাধ্যমে, তাদেরকেও সাপোর্ট দেওয়ার মতন আমার যথেষ্ট ক্যাপাসিটি রয়েছে। তাই যে সকল উদ্যোক্তারা অনলাইন বিজনেস করবেন অথবা ডিজিটাল মার্কেটিংয়ে বিজনেস করবেন বলে ভাবছেন, তারা আমাদের অফিসে ভিজিট করবেন। আমাদের এই সিস্টেমগুলো দেখে বুঝে জেনে আপনার বিজনেস শুরু করবেন এবং এর মাধ্যমে নিজে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিজেকে স্বাবলম্বিত করবেন এবং দেশ ও জাতির অর্থনৈতিক উন্নয়নে বিশেষ অবদান রাখবেন।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।